দেখুন বন্ধুরা, এটি একটি ড্রাগন ফুল। এই ড্রাগন ফুলের কৃত্রিম পরাগায়ন বা পলিনেশন কিভাবে করে তাই নিয়ে আজকে আপনাদের বলবো। দেখুন, এই ফুলের মাঝ বরাবর একটি দণ্ড বাইরের দিকে বেরিয়ে এসেছে, এটি হলো গর্ভকেশ চক্র এবং এটিকে কেন্দ্র করে চারপাশে দেখুন অজস্র পুংকেশ চক্র বেরিয়ে এসেছে। এই পুংকেশ চক্রগুলির মাথায় রয়েছে পরাগধানী। এই পরাগধানীর মধ্যেই থাকে পরাগ। তাই এই পরাগগুলি আমাদের একটি তুলির মাধ্যমে পরাগধানী থেকে সংগ্রহ করতে হবে এবং এই গর্ভমুণ্ডে স্থাপন করে দিতে হবে। খুব ভালোভাবে এটা করবেন, একটু সময় নিয়ে করবেন, তাহলে যত বেশি পরিমাণে পরাগ আপনি সংগ্রহ করে, হ্যাঁ যত বেশি পরিমাণ পরাগ সংগ্রহ করে এই পরাগধানীর উপর স্থাপন করতে পারবেন, তত বেশি পরিমাণে কিন্তু ড্রাগনটা ফলে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং তাতে ফলের গুণমান এবং সাইজও কিন্তু বৃদ্ধি পাবে। এবং এইভাবে কৃত্রিমভাবে পরাগায়িত করার পর সমগ্র ফুলটিকে আমাদের একটি প্লাস্টিক দ্বারা র্যাপ করে দিতে হবে, কারণ রাত্রেবেলা যদি বৃষ্টিপাত হয় তাহলে অনেক সময় দেখা যায় পরাগগুলি ধুয়ে যেতে পারে। তাই যদি পারেন এই ফুলটিকে, সমগ্র ফুলটিকে একটি প্লাস্টিক দ্বারা র্যাপ করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আপনারাও এভাবে ড্রাগন ফুলের পলিনেশন করে নেবেন।